জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। নির্বাচনের আগে ধরপাকড় নিয়ে আল জাজিরার প্রতিবেদন প্রকাশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব সরকারই ইলিয়াস আলীকে গুম করেছে বললেন রুহুল কবির রিজভী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব প্রধানমন্ত্রী সৌদি আরব ও গাম্বিয়া সফর বাতিল হলো যে কারণে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। জানুয়ারি জানুয়ারিতে সাধারণ নির্বাচনের পূর্বে বাংলাদেশের বিরোধী দলের নেতাকর্মীদের উপর ধরপাকড় নিয়ে রিপোর্ট প্রকাশ করেছে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। নিজেদের ইউটিউব অ্যাকাউন্টে এ নিয়ে একটি দুই মিনিটের ভিডিও আপলোড করেছে গণমাধ্যমটি। এতে বলা হয়েছে, পরিবারের সদস্যদের নির্যাতন ও নিখোঁজ কিংবা মৃত অবস্থায় পাওয়ার গল্প বাংলাদেশে ক্রমশ সাধারণ বিষয় হয়ে উঠেছে। ভিডিওতে সালমা ইসলাম নামে এমনই এক নারীর কথা তুলে ধরা হয়েছে। এতে বলা হয়, প্রায় এক দশক পেরিয়ে গেলেও স্বামীর লাশ দেখার মুহূর্ত বর্ণনা করতে গিয়ে এখনও ভেঙে পড়েন সালমা ইসলাম। তিনি বিরোধী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সদস্য ছিলেন। সালমা ইসলাম বলেন, আমার স্বামীকে সাদা পোশাকে পুলিশ গ্রেপ্তার করার মাত্র তিন দিন পরই আমাদের গ্রামের বাড়ির কাছে তার লাশ পাই। তার শরীরে শতাধিক গুলি এবং নির্যাতনের চিহ্ন ছিল। এখনও পরিবারটি কর্তৃপক্ষের কাছ থেকে ঘন ঘন হয়রানি ও হুমকির সম্মুখীন হয়। সালমা ইসলাম প্রশ্ন করেন, আমরা কি এই দেশের নাগরিক নই? এই মাসের শুরুতে আমার ভাইকে সাদা পোশাকের গোয়েন্দারা তুলে নিয়ে যায়। এরপর ছয় দিন নিখোঁজ থাকার পর তাকে আদালতে হাজির করা হয়। এ সময় তার শরীরে নির্যাতনের চিহ্ন ছিল। সে কোনো মতে দাঁড়িয়ে থাকতে পারছিল। এরপর তাকে জেলে পাঠানো হয়। আমার আরেক ভাই পলাতক। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, কারাগারে এখন আর কোনো জায়গা অবশিষ্ট নেই। গত দুই সপ্তাহে দেশজুড়ে হাজার হাজার বিরোধী সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার হওয়াদের অনেকে এমনকি কোনো রাজনৈতিক দলের সঙ্গেও যুক্ত নন। প্রধান বিরোধী দলের কেন্দ্রীয় কার্যালয় পুলিশ দ্বারা ঘেরাও করে রাখা হয়েছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, এই সরকার ইলিয়াস আলীকে গুম করেছে, এটা জনগণের সামনে স্পষ্ট। কর্তৃত্ববাদী শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আপোষহীন সংগ্রাম আর টিপাইমুখ বাঁধ ও সীমান্ত আগ্রাসনের প্রতিবাদে সিলেট অঞ্চলে গড়ে ওঠা গণ আন্দোলনের নেতৃত্বের কারণে ইলিয়াস আলী রাষ্ট্রযন্ত্র ও দেশি বিদেশি অপশক্তির গাত্রদাহের প্রধান কারণ ছিল। তিনি বলেন, বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক, সিলেটের জেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক সংসদ সদস্য এম ইলিয়াস আলীকে ফিরে পাওয়ার অধীর অধীর অপেক্ষায় আজও প্রহর গুনছে তার স্ত্রী, সন্তান, পরিবার সহ দেশের অগণিত নেতাকর্মী।
বুধবার সতেরোই এপ্রিল রাজধানীর নয়াপল্টনে আয়োজিত এক ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। রুহুল কবির রিজভী বলেন, ইলিয়াস আলী গুমের আজ বারো বছর পূর্ণ হল। শেখ হাসিনা সরকারের নির্দেশে দুই হাজার বারো সালের সতেরোই এপ্রিল মধ্যরাতে রাজধানী বনানী দুই নম্বর সড়কের সাউথ পয়েন্ট স্কুল অ্যান্ড কলেজের সামনে থেকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা গাড়ি চালক আনসার আলী সহ তুলে নিয়ে যায় ইলিয়াস আলীকে। এরপর গাড়িটি পাওয়া গেলেও হদিস মেলেনি তাদের। তিনি বলেন, ইলিয়াস আলী আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। ইলিয়াস আলীর জনপ্রিয় জনপ্রিয়তা ও সাংগঠনিক দক্ষতায় ঈর্ষান্বিত সরকার রাজনৈতিকভাবে মোকাবেলায় ব্যর্থ হয়ে তাকে গুম করেছে গুম করে রেখেছে। ইলিয়াস আলীকে গুম করার পর সরকার বহুবিধ নাটক সাজিয়েছে। ওই সময় তার বিরুদ্ধে অশোভন কথা লিখে দেওয়ালে পোস্টার ছাটিয়েছিল সরকারের এজেন্টরা। গুমের ঘটনার পর তার স্ত্রী প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে খুদে বার্তা পাঠিয়েছে শেখ হাসিনার সঙ্গে সাক্ষাতের আয়োজন এবং ইলিয়াস আলীকে খুঁজে বের করার আশ্বাস ছিল লোক দেখানো। কারণ ওই সময় বিএনপির পাঁচ দিন হরতাল ছিল, আর আর বিএনপির সেই হরতাল ও আন্দোলনকে বন্ধ করার জন্যই ছিল ওই মিথ্যা আশ্বাস। গুম হওয়ার পরে থানা জিডি থানায় জিডি করা হয়, কোর্টে মামলা করা হয়, এরপরও তাকে ফিরে ফিরিয়ে দেয়নি শেখ হাসিনা। তিনি বলেন, ইলিয়াস আলীর সন্ধানে দেশের বিভিন্ন বিভিন্ন স্থানে আইনশৃঙ্খলা বাহিনীর অভিযান চালানোর হাস্যকর নাটক করতে দেখা যায়। উচ্চ আদালতে করা ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদির লুনার রিট আবেদনের শুনানিও আটকে দেয় সরকার। অর্থাৎ অদৃশ্য হওয়া নাগরিককে ফেরত দেওয়ার জন্য উচ্চ আদালতের নির্দেশনাকে বাধাগ্রস্ত করে সরকার। সুতরাং ইলিয়াস আলীসহ সকল গুমে সকল গুম রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় হয়েছে। বেআইনি গুম খুনের উৎসব পালন করা যাচ্ছে শেখ হাসিনা উৎসব পালন করে যাচ্ছেন শেখ হাসিনা। তিনি বলেন, মিথ্যা মামলায় অন্যায়ভাবে সাজাপ্রাপ্ত bnp নির্বাহী কমিটির সহ সহ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক আব্দুল কাদের। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সৌদি আরব ও গাম্বিয়া সফর বাতিল করা হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলতি এপ্রিল মাসের শেষ সপ্তাহে আন্তর্জাতিক তিনটি সম্মেলনে যোগ দিতে তিন দেশ সফরের সফরে ঢাকা ত্যাগের কথা ছিল। তবে প্রধানমন্ত্রী দুটি সম্মেলনেই অংশ নিচ্ছে না বলে জানা গেছে। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, ইরান ইসরায়েলের যুদ্ধ অবস্থা ও গাজা ইসরায়েলের হামলাজনিত পরিস্থিতির কারণে প্রধানমন্ত্রী সৌদি আরব ও গাম্বিয়া সফর বাতিল করেছেন। সেক্ষেত্রে এই দুদেশের সম্মেলনে বাংলাদেশ থেকে মন্ত্রী পর্যায়ের প্রতিনিধি যোগ দিতে পারেন। সফরে অন্য দেশ থাইল্যান্ডের বিষয়ে এখনও নিশ্চিত করেনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র।
এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের জন্য জাতিসংঘের অর্থনৈতিক সামাজিক কমিশনের এসকাপ একটি সম্মেলনে অংশ নিতে প্রধানমন্ত্রী আগামী চব্বিশে এপ্রিল ব্যাংককের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা রয়েছে। ব্যাংকক থেকে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের কর্মসূচিতে যোগ দিতে শেখ হাসিনা আগামী আঠাশে এপ্রিল সৌদি আরবের রাজধানী রিয়াদে পৌঁছানোর কথা ছিল। আর সৌদি আরব থেকে ওআইসি শীর্ষ সম্মেলনে যোগ দিতে প্রধানমন্ত্রী আগামী চার মে গাম্বিয়া পৌঁছানোর কথা ছিল।